আমি ছাদ বাগানে ফল গাছ করি, যে ফল গাছগুলোর ফল আমি খেতে ভীষণ ভালোবাসি। তাই ছাদ বাগানে এলাম, দুটো পেয়ারা তুলবো। দেখুন পেয়ারাগুলোকে কীরকম ইঁদুরে খেয়ে নিয়েছে। দুটো এরকম গোল পেয়ারাগুলো ইঁদুরে খেয়ে নিয়েছে। এখানে গোড়ার কাছে যে দুটো পেয়ারা দেখছেন না, সেটারও যেটা গোল পেয়ারা, সামনেরটা নয়, গোড়ার সঙ্গে লেগে আছে যেটা, ওটাও খেয়ে নিয়েছে। এইটাই আমার ছাদ বাগানে সবচেয়ে বেশি সমস্যা। লেবু কিন্তু খায় না, শুধুমাত্র ডালিম, সবেদা আর পেয়ারাগুলো খেয়ে নেয়। তাই এবার ঠিক করেছি এই সব গাছের বেশি যত্ন না করে লেবু গাছগুলো আমি নানা রকম কিনে আনব। তাই আবার সংগ্রহ করে এনেছি লেবু গাছ। এবং আমি বৈচিগ্রামে গেছিলাম, বৈচিগ্রাম থেকে বেশ কিছু গাছ নিয়ে এসেছি। আগের বৈচিগ্রাম থেকে যে গাছগুলো নিয়ে এসেছি সেগুলো কিন্তু সব বসানো হয়ে গেছে। এবার নতুন যে গাছগুলো নিয়ে এসেছি, বেশ একটু ছোট ছোট চারা নিয়ে এসেছি। আর সেই চারাগুলো এবছর কিন্তু আমাকে ফল দেবে না, ফল দেবে পরের বছর। এই যে লেবু গাছগুলো দেখছেন, এই লেবু গাছগুলো এবং একটি আম গাছ আমি নিয়ে এসেছি। এখানে বেশ কয়েকটা গাছ দেখতে পাচ্ছেন। এরপর দেখাবো অন্যান্য গাছগুলো। দশটা গাছের ভেতর দুটো আছে চায়না থ্রি লেবু, যেটা সিডলেস পাতি লেবু। এই দুটো গাছ আমি নিচের বাগানে বসাবো, তাই নিয়ে এসেছি। আর বেশ কিছু গাছ নিয়ে এসেছি, কোনোটা ভুটানি অরেঞ্জ, নানা রকম অরেঞ্জই নিয়ে এসেছি, থাই টু অরেঞ্জ, এরকম দশখানা গাছ আমি নিয়ে এসেছি। একটা কাটিমন আম গাছও নিয়ে এসেছি। নতুন নতুন গাছ বসাতে আমার যেমন ভালো লাগে, নতুন নতুন গাছ আমি কিন্তু কিনতেও খুব ভালোবাসি। এই নতুন নতুন গাছগুলো কিন্তু খুব একটা পরিচর্যা আমি তো গাছে করি না, তাই আমার সমস্যাও হয় না। আমি একটু সন্ধ্যের দিকেই সঞ্জয়দার নার্সারিতে চলে গেছিলাম।
এমন একটা সময় হয়ে গেছে ওনার সন্ধ্যে বাগানগুলো দেখানোর টাইম নেই। জাস্ট এখান থেকেই উনি যে গাছগুলো নিলেন সেগুলো কটা লেবু গাছ, পেয়ারা গাছ এবং আম গাছ, কমলা লেবু আছে দুটো। অনেকটাই সময়, মানে একটু আগে এলে অনেক ভিডিওই করা যেত। গতবার এসেছিলেন, অনেক ভিডিও করা হয়েছে। সমস্ত ধরনের ফল গাছের জন্য আপনারা অবশ্যই যোগাযোগ করবেন ঐন্দ্রিলা নার্সারি। অল ইন্ডিয়া আমরা কুরিয়ার এবং ট্রেন বুকিং এবং ম্যান টু ম্যান ওয়েস্ট বেঙ্গলের মধ্যে বিভিন্ন জায়গাতে গাছ ডেলিভারি করে থাকি। Nine zero double eight one seven seven eight seven zero এটি আমার ফোন নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা যে কোনো ফল গাছের জন্য যোগাযোগ করবেন। নমস্কার।
এই নার্সারিতে এসে দারুণ একটা জিনিস দেখেছি। এখানে দেখুন বেগুন গাছ লাগানো আছে, এখনকার যে শীতের বেগুন গাছ সেই বেগুন গাছ। এটা সঞ্জয়দার বাবার লাগানো। খুব ভালো লাগলো যে নার্সারিতে আমি কিন্তু এরকমভাবে সুন্দর করে বেগুন গাছ লাগানো দেখিনি। এমনি নানা রকম লেবু গাছ, ফল গাছ সব দেখেছি, কিন্তু সবজির গাছ হিসেবে বেগুন গাছ আমি কিন্তু এর আগে কোনো দিন দেখিনি। এর আগে আমি যে ভিডিও করেছিলাম এই নার্সারি, সেখানে আমি আম গাছ খুব একটা দেখাইনি, খুব কম দেখিয়েছিলাম। আর আজকে দেখাবো শুধু আম গাছ। দেখুন আম গাছগুলোর গ্রোথ কত সুন্দর। আম গাছ কিন্তু এখানে খুব ভালো পেয়ে যাবেন। আমি এইখান থেকে যে লেবু গাছগুলো এনেছি সেগুলো হচ্ছে বেশিরভাগটাই কমলা লেবু, তার ভেতর আছে পাও কিন্নু, থাই টু অরেঞ্জ, ভুটানি কমলা। মালটার ভেতর এনেছি মিশরীয় মালটা, বারিওয়ান মুসাম্বি লেবুর যে গাছ সেই গাছও এনেছি, আর এনেছি ইন্ডিয়ান সিকি মুসাম্বির গাছ। এর সঙ্গে এনেছি একটা আম গাছ আর দুটি সিডলেস পাতিলেবুর গাছ। এই নার্সারিতে যে কোনো গাছই আমি দেখেছি পাওয়া যায়। এখানে অম্বিকা আম দেখুন, অম্বিকা আমের প্রচুর চারা আছে। এই নার্সারিতে যে কোনো ফলের গাছ আপনারা সব সময় পেয়ে যাবেন। আমি এখন এইখান থেকেই সব গাছ কালেক্ট করি এবং দামও খুব রিজনেবল, এই জন্যেই আসি। বিভিন্ন ধরনের আম গাছের সম্ভার কিন্তু এই নার্সারিতে আছে। আমরা যারা গাছ ভালোবাসি, গাছ কিন্তু দেখতে আমাদের ভীষণ ভালো লাগে। অনেক সন্ধে হয়ে গেছিল আমার এই নার্সারিতে আসতে, তবুও আমি নার্সারিতে একটুখানি আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। যে কোনো কমলা, মালটা কিংবা ভাতে খাওয়ার যে আমরা লেবু ব্যবহার করি, সব গাছ এখানে পাবেন। তাই যে গাছ আমার পছন্দ হয় আমি কিন্তু এইখান থেকেই নিয়ে যাই আমার বাড়ির ছাদ বাগানে। আপনারাও একবার ভিজিট করতে পারেন, খুবই ভালো লাগবে। এমনিতে আমরা কিন্তু নার্সারির গাছ দেখতে খুবই ভালোবাসি। এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি এতক্ষণ ঐন্দ্রিলা নার্সারির কথা বলছিলাম। ঐন্দ্রিলা নার্সারি থেকে এখন সন্ধে হয়ে গেছে, এইবার আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দেব।